আমাদের ছোট ছোট বালিকারা নদীর তীরে এসে মৃত্তিকা দিয়ে ভগবানের বিগ্রহ তৈরি করত, করে বনফুল তুলে মালা গেঁথে তারা আহ্বান করত, এসো ভগবান, এসো আমাদের মালা পরে যাও। একে তো ঋষি বালিকা, পুত পবিত্র, তারা চোখের জলে এভাবে যখন মালা হাতে নিয়ে ডাকতো, তাদের ইষ্ট ইষ্ট খেলায়, ঠাকুর ঠাকুর খেলায়, তখন অবন্তীনগরে কানাই বলরাম কানাই সামনে এসে বলছেন, তোমরা চোখ খোলো, এই দেখো আমি এসেছি, দাও আমার গলে মালা দাও। ঋষি বালিকারা তাকিয়ে বলছেন, কানাই তোমাকে আমরা চিনি, আমাদের গুরুদেবের ছাত্র তুমি, তুমি তো ভগবান নও, তুমি কেন আমাদের এই খেলার বিঘ্ন করছো? চলে যাও, আর এই বিঘ্ন করো না, যাও এখান থেকে চলে যাও, আমাদের আবার মালা গাঁথতে হবে। তুমি মালাটা ধরে উচ্ছিষ্ট করে দিয়েছে, এ মালা আমরা ঠাকুরকে দিতে পারবো না। গোবিন্দের চোখটা জলে ভরা, ফিরে যাচ্ছে আর বলছে, যদি মালাই না পরাবে এমন করে কেন ডাকো? এমন করে যারা ডাকে আমি তাদের ডাকে সাড়া না দিয়ে পারি না। আমি নিষেধ করছি আর যেন মালা হাতে আমাকে এইভাবে দেখো না। আবার মালা গেঁথেছে, আবার সেই মালার সামনে ঋষি বালিকাগণ তাদের সরল সহজ আরতিতে তারা ডাকছে, এসো এসো ঠাকুর, আমরা মন্ত্র জানি না বলে, সরল শিশু বলে মালা নেবে না। ভগবান এই ডাককে উপেক্ষা করতে পারেন না। আবার এসে সামনে হাজির হয়েছে। বললাম না, ব্যাকুল হয়ে ডাকলে আমি তার ডাকে সাড়া না দিয়ে পারি না, কেন বারবার ডাকছো? বলল, কানাই, আমরা গুরুদেবের কাছে কিন্তু নালিশ জানাবো, কেন আমাদের এই ঠাকুর ঠাকুর খেলাতে তুমি বারবার বিঘ্ন করছো? আচ্ছা, আমরা তোমার গুরুদেবের কাছে যাচ্ছি, সব বৃত্তান্ত শুনে। আর সন্দীপনী মুনি বলছেন, কানাই তুমি যদি সত্যি গিয়ে থাকো আর যাবে না। আচ্ছা, তুমি কথাও খুব শুনতে চাও না, যাও ঘরে প্রবেশ করো। বাইরে দিয়ে শিকল টেনে দিলেন গুরুদেব, দিয়ে ঋষি বালিকাদের বলছে, যা মা, তোরা তোদের ঠাকুরকে নিয়ে খেলা কর নদীর তীরে, আর কানাই গিয়ে বিঘ্ন করবে না, যা। তাই কি আর হয়? প্রাণের অনুরাগে তাকে যারা ডাকে তাকে শিকল দিয়ে বাঁধা যায় না। আবারও যখন ব্যাকুল হয়ে ডাকছে, তুমি এসো ঠাকুর, আমাদের মালা নাও, আমরা নিষ্পাপ, আমরা শিশু, আমাদের ডাক তুমি অপেক্ষা করতে পারো না। আবার গোবিন্দ এসে হাজির। বারবার কেন ফিরিয়ে দিচ্ছ? যদি মালাই না দেবে বারবার কেন ফিরিয়ে দিচ্ছ? বারবার কেন আমাদের ডাকছো? ঋষি বালিকা চিন্তা করলেন, গুরুদেব তো শিকল দিয়ে রাখলো, দুয়ারে নিজেই দাঁড়িয়ে বারবার আসছি কি করে? আমরা কিন্তু অভিশাপ দেব তোমায়, আমরা ঋষি বালিকা। গুরুদেবের কাছে শেষ বিচারের আশায় গিয়ে বলছেন, আপনি বিচার করুন, না হলে আমরা ঋষি বালিকা অভিশাপ দেব।
ঋষি বালিকার দিকে তাকিয়ে বলছে, মারে, আমি তো দরজায় দাঁড়িয়েছিলাম, কানাই তো কোথাও যায়নি। আমি এইটুকু বলতে পারি, আমি দরজায় দাঁড়িয়েছিলাম, ও তো কোথাও যায়নি। বললো কানাই গিয়েছে, আমাদের মালা নেওয়ার জন্য বারবার সামনে গিয়ে দাঁড়াচ্ছে। ঋষি বালিকারা মিথ্যা বলতে শেখেনি। দরজার শিকল খুলে একবার কৃষ্ণের দিকে তাকাচ্ছে, একবার এই বালিকাদের দিকে। উনি তো সামর্থ্য অনুভবী। সন্দীপনী মণি বলছেন কৃষ্ণের দিকে তাকিয়ে, তবে কে তুমি? খালি পায়ে কাঠ কেটেছ, আমার চরণ সেবা করেছ, আমি তোমার দ্বারা কত বোঝা বইয়ে নিয়েছি, পায়ের চরণ ধর জল বইয়ে নিয়েছি, তবে তুমি কি সেই ধ্যানের দেবতা? ঋষি বালিকাদের কাছে হাত জোর করে বললেন, চলে যা মা, তোদের বিচার করার আগে আমার বিচার আমায় করতে দে। স্বয়ং ভগবান আমার জল বয়েছে, চরণ সেবা করেছে, কাঠ বয়েছে, তাকে চিনতে পারেনি, সে তাকে চিনতে পারেনি, কারণ ধরা আমায় দেবে কেন, আমার তো ব্যাকুলতা নাই। শ্রীকৃষ্ণের চরণে পড়ে গেলেন, আমার বিচার আমিও করতে পারিনি। শুধু এই ব্যাকুলতাটার অভাব। দুর্যোধন কৃষ্ণকে পেয়ে কখনো কখনো ভগবান রূপে মানিনি, তার কারণ তার হৃদয়ে প্রেম ছিল না, অনুরাগ ছিল না, ছিল পঞ্চ পাণ্ডবদের। ভজন অল্প হোক, আমাদের বর্ষণার বিনোদ বাবা বলে দিয়েছেন, ভজন অল্প হোক, কিন্তু যেটুকু ভজন হোক যেন কপটতা নিয়ে না হয়, লোক দেখানো ভাবে না হয়, যেন হৃদয়ে শতোৎসারিত প্রেম নিয়ে হয়। মহাপ্রভু কেন 12টা বছর গম্ভীর গাম্ভীরার মধ্যে খিল লাগিয়ে ভজন করছেন? তার অস্থি সন্ধি মজ্জা বিগলিত হয়ে যাচ্ছে। কখনো কখনো পাঁচিলের এপারে এসে, সিংহ দুয়ারের এপারে অজানা আকর্ষণে এসে গাভীদের মধ্যে গো গো করছে, আর গাভীরা মহাপ্রভুর অঙ্গ চাটছে। মহাপ্রভু কখনো কখনো কূর্মাকৃতির মতো তার হস্তপদ দেহের ভেতরে প্রবেশ করছে, কবু অঙ্গ ক্ষীণয়, কবু অঙ্গ ফুলে। এ কি বোঝাবার কথা? এ কি কাউকে কথা দিয়ে বোঝাবার কথা? অস্থি সন্ধি মজ্জা বিগলিত হয়ে প্রভু দীর্ঘ হয়ে যাচ্ছেন, গাল দিয়ে লালাজ হচ্ছে, গো গো করছেন, গাভীগুলো তার অঙ্গ চাটছে। এই যে স্বয়ং ভগবানেরই এই ভজন। রাধারানী শতটা বৎসর বিরহে, রাধারানী কাককে ডেকে বলছে, ওগো বায়স, ওকে ভ্রাতা, যা উড়ে যা, মথুরায় উড়ে গিয়ে বল, রাধারানীর এই বিরহ অঙ্গে আগুন লেগেছে। আর কোন ঘরে আগুন লাগলে ওই পশুগুলোকে বাঁচানোর জন্য বাইরে থেকে শিকল খুলে দিতে হয়। ওরে কাল আসবো বলে, পশু আনবো বলে আশার শিকল দিয়ে বেঁধে গেছে। এই রাধারানীর বিরহ ঘরে তার আত্মারূপ গায়ে আগুন লেগেছে, বল তাকে শিকলটা খুলে দিতে, একবার তাকে আসতে বল। আজ রাধারানী বিরহিণীর বিরহে সূর্য কিরণেও পদ্ম ফোটে না, ভ্রমরগুলো গুঞ্জন করতে ভুলে গেছে, ফুলগুলো যেন মরমরে হয়ে গেছে, বৃন্দাবনের সমস্ত তরুলতাগুলো কাঁদছে। রাধারানী 100 বছর এই পরম চরম বিরহে জানিয়ে গেলেন, গোবিন্দ পেতে গেলে চোখে জল চায়, বিরহ চায়। আচ্ছা, কাপড়ের উপরে সাবানটা ঘষুন, পরিষ্কার হবে না গো, ওখানে জলের প্রয়োজন। ডিটারজেন্ট বলুন, সাবান বলুন, ময়লা কাপড় পরিষ্কার হবে ওর উপরে ঘষলে? জল মিশাতে হবে। যদি গৌর গোবিন্দকে ডাকতে চাও তবে লোক দেখানো না, হৃদয়ের এক ফোঁটা প্রেমশ্রু তার চরণে দিয়ে দাও। এটা বাইরে কিনতে পাওয়া যায় না, এটা বাইরে কোথাও পাওয়া যায় না। নয়ন গলদশ্রু মহাপ্রভুর শিক্ষাষ্টকে বলছেন, কবে কৃষ্ণ বলতে আমার নয়নে জল ঝরবে, কবে তোমায় ডাকতে আমার হৃদয় পুলকিত হবে, হৃদয় দ্রবীভূত হবে। কাপড়ে শুধু সাবান দিলে হয় না, জল মেশাতে হয়। সবকিছু কিনতে পাবেন, চোখের জলটা বাইরে কোথাও পাওয়া যায় না। তবে আমার মতো আসরে জল ফেলানো নয়, যদি ঘরের কোণে গোপনে বিগ্রহের সামনে বসে দরজা দিয়ে এভাবে ব্যাকুল হতে পারেন, তবে এই জলটা সার্থক হয়। আসরকে মাতানোর জন্য তো যাত্রা মঞ্চে অভিনেতারাও কাঁদায়, কাঁদে। এই কান্নাটা ওই কান্না নয়। যদি তাকে পাওয়ার জন্য, বিরহের জন্য, পরমহংসদেব বলেছিলেন, ওরে স্ত্রী পুত্র রোগ শোক টাকা পয়সার জন্য কত কাঁদিস, ঘটি ঘটি কাঁদিস, ওই কৃষ্ণ বলে তো একবার কাঁদলি না। সংসারের জন্য কাঁদলে আমাদের শরীর ভারী হয়, অসুস্থ হয়ে যায়। একবার কৃষ্ণ বলে কেঁদে দেখো। এই ব্যাকুলতাটাই আমাদের সার হোক, এই উৎকণ্ঠাটাই আমাদের সার হোক। আর এই রাধা দামোদরে, এই ভক্তবৎসল রাধা দামোদরে আমরা এখান থেকে প্রতিজ্ঞা নিই যে জীবনের বাকি সময়টুকু যেটুকু ভজন করব, যেন ব্যাকুল হয়ে উৎকণ্ঠা নিয়ে শ্রদ্ধালু হয়ে সরল হয়ে করতে পারি, যে ডাক ভগবানের চরণে পৌঁছায়। আজ এই দামোদর সাহাপাড়া এই শ্রীমন্দিরে গাছতলা, আমার একটু ভুল হলো, গাছতলা এই শ্রীমন্দিরে গত মঙ্গলবার আমার আসার একটি কথা ছিল। আমি আসলে এক মাস আগে ফরিদপুরে একটা কথা দিয়েছিলাম, সেই ডেটটা না লেখাতে ভুল হয়ে গেছিল। যারা কষ্ট পেয়েছেন গলে কাপড় দিয়ে হাত জোড় করে ক্ষমা চাইছি না আসার জন্য। আমাদের অভিন্ন হৃদয়।